হ্যালো ভিউয়ার্সরা, আসসালামু আলাইকুম। আমি Monaim Mukul, আজকে নতুন একটি পোস্ট নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে পোস্টের টাইটেল ছিল কিভাবে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে হোয়াটস কল দিয়ে ফ্রী কথা বলবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে কিছু কথা বলে নেই। এই ভিডিওটা অবশ্যই ইউটিউবে এর আগে অনেক হয়েছে, এটা পুরাতনও বলা যায়, যারা জানে তাদের জন্য না এই ভিডিওটি, যারা জানে না সম্পূর্ণ তাদের জন্য এই ভিডিওটি করতে যাচ্ছি আমি। তো এটা আমার এক ভাগ্নির রিকোয়েস্টে এই ভিডিওটি করতেছি, আমার করার ইচ্ছে ছিল না। ও থাক, ওইদিকে না যাই, কাজের কথায় আসি। তো ফার্স্ট যেটা করতে হবে আপনাদের, হোয়াটস কল নামে এই অ্যাপসটি গুগল প্লে স্টোর অথবা গুগল মামার কাছ থেকে ডাউনলোড করতে হবে, বা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা দিয়ে প্রথমে এটা ইনস্টল করান, তারপরে ইনস্টল করার পর আপনাদের একটা পেজ আসবে সাইন আপে। আমি যেহেতু সাইন আপ করছি তো সেহেতু আসতেছে না, তারপরও মানে সাইন আপটা খুব ইজি, আপনারা করতে পারবেন। হয়তো মেল যাবে, তারপর নাম্বার, তারপরে আরও এই আপনার কিছু ব্যক্তিগত তথ্য লাগবে, ওগুলো দিয়ে যাবেন, সাইন আপে ক্লিক করবেন, সাইন আপ হয়ে যাবে। তো তারপরে এক হাজার ক্রেডিট ওরা আপনাকে ফ্রি দিবে সাইন আপ করার জন্য। তো আপনি ওটা আনইনস্টল দিয়ে যদি আরেকটা নাম্বার ইনস্টল দেন তো ওটা তো এক হাজার ক্রেডিট পেয়ে যাবেন। তো আর একটা এখানে আছে, মানে এক হাজার ক্রেডিট তো আর সারা জীবন কথা বলা যাবে না। তো এক হাজার ক্রেডিট শেষ হয়ে গেলে আপনি কি করবেন, এই ক্রেডিটে ক্লিক করবেন, করার পর এখানে দেখবেন আর্ন সাম লাকি ক্রেডিটস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা পেজ লোড নেবে। পেজটি লোড নেওয়ার পর তারপর আপনারা নোতে ক্লিক করলেন, দেখেন আমার একশো ক্রেডিট যোগ হয়ে যাবে। মনে হয় আমার পাঁচ মিনিট এখনো হয় নাই, কারণ পাঁচ মিনিট পর পর একশো ক্রেডিট করে ওরা দেয়। আমার মনে হয় পাঁচ মিনিট হয় না এখনো, মানে এটা পাঁচ মিনিট পর পর একশো ক্রেডিট করে দেয়। তো অবশ্যই আপনাকে পাঁচ মিনিট দেরি করতে হবে এই একশো ক্রেডিট নিতে হবে। আর এখানে ডেলি চেক ইন, মানে এটা আপনি প্রতিদিন একশো ক্রেডিট এটা ডেলি চেক ইনে ক্লিক করার পর এরকম একটা পেজ লোড নেবেন, নেওয়ার পর ওখানে মানে একটা ক্লিক করার পর ব্যাক দিয়ে আসলে একশো ক্রেডিট পাবেন। তো এখানে আমি সিস্টেমটা এই একশো ক্রেডিট পাঁচ মিনিট পর পর নেওয়ার এটাই সিস্টেম, ইয়েস অথবা নো। এখানে ক্লিক করে পাঁচ মিনিট পর পর একশো ক্রেডিট দিয়ে দেবে। আমি যেহেতু নিচে একটু আগেই, সেহেতু ওরা দিচ্ছে না, তো এই জন্য অনেকে ভাবতেছেন হয়তো ভুয়া না, এখানে দেয়। আমার পাঁচ মিনিটটা আমি ভিডিওটা অত লম্বা করতে চাচ্ছি না, এই জন্য আপনাদের আর দেখাতে পারলাম না। তো আপনারা ট্রাই করবেন, হয়ে যাবে, সমস্যা না। আর একটা বুদ্ধি আছে আপনাদের কাছে, আমি যেটা বলি, এটা হলো হ্যাকিং বুদ্ধি বলা যায়। কারণ আপনারা পাঁচ মিনিট দেরি করতে চাচ্ছেন না, তো করবেন কি, আপনাদের সময়টা ধরলেন আমার পাঁচটা পঁচিশে আমি একশো ক্রেডিট ফিরে নিলাম, তো একশো ক্রেডিট ফিরে নেওয়ার পর আমার পাঁচ মিনিট আমাকে অপেক্ষা করতে মন চাচ্ছে না। তো আপনি করলেন কি, আপনার সময় এবং সময় গিয়ে পাঁচটা মিনিট বাড়িয়ে দিলেন, বাড়িয়ে দেওয়ার পর সাথে সাথে আসে ওকে আবার এখানে একশো ক্রেডিট পেয়ে যাবেন। এইভাবে আপনারা ক্রেডিট নিতে পারেন, প্রতি মিনিটেই নিতে পারেন, সময়টা একটু পাঁচ মিনিট বাড়িয়ে দিয়ে। ধরেন আমি পাঁচটা পঁচিশ ক্রেডিট নিলাম, তো আপনি তো পাঁচটা তিরিশের আগে আর ক্রেডিট পাবেন না, একশো ক্রেডিট ফ্রি। তো আপনি ইচ্ছা করলে সময়টা পাঁচ মিনিট এখনই বাড়িয়ে দিলেন, দেওয়ার পর একশো ক্রেডিট নিলেন। তো আমি অত দেখাতে চাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তারপরে আপনারা যেভাবে রিংটা দেবেন বা ফোনটা করবেন, যাকে যে নাম্বারে তুলবেন সব নাম্বারে ফোন যাবে। অনেকে ভাবতেছেন এটা হয়তো আমি যাকে ফোন দেবো তার ফোনে এটা ইনস্টল দেওয়া নাই, তো বা তার সেট অ্যান্ড্রয়েড না, তাকে ফোন দিতে পারবো কিনা। অবশ্যই পারবেন, এই এটা কারোর সেটে ইনস্টল দেওয়া লাগবে না। আপনার বন্ধুদের যাকে আপনি রিং দিবেন, ফোন দেবেন, এটা যে কোনো সেটে আপনি ফোন করতে পারেন এবং যে কোনো নাম্বারে, বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, যে কোনো নাম্বারে আপনি ফোন করতে পারেন, শুধু আপনার দরকার ক্রেডিট। তো আরেকটা এখানে সিস্টেম আছে, আর রিংটাই আগে বুঝে দেয়। এই তো নাম্বার তুললেন, তারপর এই রিং চলে যাবে, এই তো। তো আমি এখানে রিং যাওয়ার পর আপনারা কথা হবে, থাক ওইদিকে না যাই। তো এখানে আরেকটা সিস্টেম হলো কি, যে invite friends to what's call. আপনি যদি আপনার ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে স্ট্যাটাস দিয়ে ওকে, এই তো এরা আপনি যদি কাউকে ইনভাইট করেন, অর্থাৎ আপনার রেফারে যদি কেউ সাইন আপ করে, তো সাইন আপ করলে আপনি এক হাজার ক্রেডিট পেয়ে যাবেন। ধরে নেন আপনার রেফারে পঞ্চাশ জন সাইন আপ করছে, তাহলে আপনি পঞ্চাশ হাজার ক্রেডিট পেয়ে গেলেন। অর্থাৎ এক হাজার ক্রেডিটে চার মিনিটের মতো কথা হয়, মানে দুইশো ষাট ক্রেডিটে এক মিনিট। অন্যান্য কান্ট্রিতে এটা কম রেট। আপনি চাইলে এখান থেকে কিন্তু অন্যান্য কান্ট্রিতেও এই ক্রেডিট দিয়ে ফোন করতে পারেন, যে কোনো কান্ট্রি, এটা আপনি যে কোনো কান্ট্রিতে ফোন করতে পারেন, কোনো ব্যাপার না।
তো এই ছিল ভিডিওটা। আর আমি নেক্সটে আর একটা ভিডিও ছাড়বো হ্যাকিং নিয়ে, ওয়েবসাইট কীভাবে হ্যাক করতে হয়। তো যদি এই ভিডিওটা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। লাইক শেয়ার কমেন্ট করতে তো একদম ভুলবেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নেক্সট ভিডিওটি যদি নিতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।